দর্শক মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পাখি দেখলে যেন মনটা জুড়িয়ে যায়। দর্শক কত সুন্দর রং দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে, লরি পাখি। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির বেবি রয়েছে, ইয়েলো রিংনেক রয়েছে, পাইনাপেল কনিয়র রয়েছে। দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি কিছু ককাটেল পাখির বেবি রয়েছে। ভাই এদের বয়স মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু পাখি ভাইয়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেকগুলো ককাটেল পাখির বেবি মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর তিন পিস টিয়া পাখির বেবি রয়েছে। ভাইয়া এদের বয়সটা কত? মাশাআল্লাহ দর্শক আমরা খুব সুন্দর একটি রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়সটা কত? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে কিন্তু দর্শক আজকে অনেক। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my পাখি পাগলা পেজ। চার চার দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার দর্শক আমি চলে এসেছি এই মিরপুর এক নম্বর পাখির হাটে। দর্শক ঈদের পরের হাটটিতে আমরা দেখতে পাচ্ছি বাজারে শুধু বিক্রেতারা রয়েছে, তেমন কোনো ক্রেতা নেই। আজকের হাটটি যেন একেবারে ক্রেতা শূন্যহীন। কিন্তু দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটি নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন পাখি দেখলে যেন মনটা জুড়িয়ে যায়। দর্শক কত সুন্দর রং বিরঙের পাখি রয়েছে আমাদের সোহাগ ভাইয়ের কাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন মানে রেড ফ্যাক্টর কাকে বলে দর্শক এবার আপনারা একটু দেখে নেন খুব ভালো করে।
হাইপার হাইপার ভাই,
হাইপার যে কোনগুলো থেকে থাকে এইটাই হলো, এইটা হাইপার না, এটা কম, এটা হলো ইয়েলো সাইডের, আর এইটাই হলো দর্শক সেই হাইপার কোনিয়র যেটাকে বলা হয়।
না এটা এটা ইয়েলো সাইড।
দেখতে পাচ্ছেন একটু ভালোভাবে দেখাই। ভাইজান এদের প্রাইসটা কেমন দিয়েছেন?
এগুলার প্রাইস ভাই মাত্র পঁচিশশো টাকা করে, যেটাই নেক।
পঁচিশশো টাকা। যেটা নেক মানে মানে গ্রিন চিকটা বা পাইনাপেলটা পড়বে পঁচিশশো টাকা করে।
ব্লুটা নিলে পঁয়ত্রিশশো,
দর্শক রেড ফ্যাক্টর বেবি গুলো দেখতে পাচ্ছেন, যাদের লাগবে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আর এই ব্লুটা ভাইয়া,
আর ব্লুটা পঁয়ত্রিশশো।
ব্লুটা দর্শক অনলি পঁয়ত্রিশশো টাকা। ইয়েলো রিং নেক পঁয়ত্রিশশো না ভাই?
ইয়েলো রিংনেটের অফার দিয়ে দিব ভাই মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
ইয়েলো রিং নেক কত? পঁয়ত্রিশশো। ও আচ্ছা সরি দর্শক বুঝতে পারিনি, মানে ইয়েলো রিং নেকটা অনলি এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়েছে আমাদের ভাই। দেখতে পাচ্ছেন বাচ্চার কিন্তু colour size growth মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
Holland blood line, Holland,
এত কম দামে আসলে বাজারে বর্তমানে কিন্তু কেউ দিবে না। ঈদের পরে আমাদের শখ ভাই কিন্তু মানে একটু ধামাকা অফারে দিয়ে দিয়েছে আপনাদেরকে পাখিগুলো। দেরি না করে কিন্তু অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন শখ ভাইয়ের সাথে। ওকে শখ ভাই, এখানে আমরা লয় দেখতে পাচ্ছি একটা রেড কালার একটি ইয়েলো কালার, কেমন দাম দিয়েছেন?
পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে একজন নাচতেছে, এটা ভাইয়া এটা কত দিয়েছেন?
এটা সিঙ্গেল পঁয়ত্রিশশো টাকা, আটশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা। বাজিকা গুলো আটশো টাকা। এখানে ভাই লাভবার দেখতে পাচ্ছি,
লাভবার জোড়া পঁয়ত্রিশশো করে।
লাভবার জোড়া পঁয়ত্রিশশো টাকা করে না ভাইয়া?
জি, ওটা বাইর করেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
কোন সান কোন দেখতে পাচ্ছি,
ধানকুনোর এই জোড়াটা তিরিশ হাজার, এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
এটা কি red bellied conure running pair?
Red belly conure running pair, D N A card সহ বাইশ হাজার।
কেমন দাম দিয়েছেন? ডিএনএ কার সহ দর্শক বাইশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাখিগুলো অনেক সুন্দর। এখানে একটি ইয়েলো দেখতে পাচ্ছি, মেল।
এটা মেল ভাই।
কথা বলে কি?
কথা আগে বলতো, এখন কথা টথা বলে না ভাই, লেজ উঠতেছে, টাইনা দিছিলাম তো।
লেজ কোথায় ভাইয়া? ও লেজ উঠতেছে, লেজ পড়ে গেছিল না ভাইয়া?
হ্যাঁ,
লেজটা পড়ে গেছিল দর্শক, লেজটা টেনে দেওয়ার পরে এখন আবার নতুন করে উঠতেছে।
এটার দাম একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার। এই কোন জোড়াটা
পনেরো জোড়াটা ভাই ছয় হাজার।
ছয় হাজার। দর্শক কোন জোড়াটা পড়বে ছয় হাজার টাকা। লাপার জোড়াটা
লাভবার জোড়াটা তিন হাজার,
তিন হাজার। ডায়মন্ড ডগগুলো ভাইয়া এক হাজার টাকা করে জোড়াটা এবং ডগগুলো।
এক হাজার টাকা জোড়া।
তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। ভাইজান ফোন নাম্বারটি,
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
location? ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে, লরি পাখি রয়েছে, পাইনাপেল কোনিয়র পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের কাছে তিন পিস আমরা ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি, একটি রেড কালার, একটি রেনবো, একটি কোনিয়র। ভাই রেড কালারটার বয়স কত দিন?
রেড কালারটা চার মাস প্লাস দুইটারই।
দুইটার কেমন প্রাইস দিয়েছেন?
রেড কালারটা চোদ্দ হাজার টাকা চাইতেছি, ইয়েলো কালারটা তেরো হাজার টাকা।
রেড কালারটা দর্শক চোদ্দ হাজার, ইয়েলো কালারটা তেরো হাজার। আর কোনটা ভাইয়া?
কোনো রেটটা তিন হাজার টাকা দাম চাচ্ছি।
কোনটা পড়বে তিন হাজার টাকা না? আচ্ছা আচ্ছা। ভাইয়া একটু ফোন নাম্বারটি আপনার?
Zero one nine eight seven zero seven seven double three zero seven, Mirpur Rupnagar আবাসিক।
Zero one nine eight seven zero seven, লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে লুটিনো হ্যাভি পাল ককাটেল পাখির তিন পিস বেবি রয়েছে। ভাইজান এদের বয়সটা কত দিন?
এগুলো এক মাস প্লাস,
এক মাস প্লাস। আচ্ছা আচ্ছা, তিনটা কি একই ঘরের বাচ্চা?
একই করে বাচ্চা।
দর্শক তিনটা পাখি একই ঘরের বেবি দেখতে পাচ্ছেন, একেবারে খুব সুন্দর হ্যাভি পাল। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পার পিস?
দুই হাজার টাকা চাচ্ছে।
দুই হাজার টাকা করে। দর্শক এই বাচ্চাগুলো পার পিস ভাইয়া দুই হাজার টাকা করে প্রাইস দিয়েছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন। ভাই বলেন।
Zero one six double eight nine one eight two nine two.
Okay ভাইয়া ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির বেবি রয়েছে, ইয়েলো রিং নেক রয়েছে, পাইনাপেল কোনিয়র রয়েছে, বাজরিগা পাখির বেবি। ভাইয়া বাজরিগা গুলোর বয়স কত দিন?
ভাই এগুলা পঁচিশ দিনের মতন ভাই, পঁচিশ ছাব্বিশ দিন বয়স।
আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন?
আরেকটার বয়স একটু কম। এগুলা মাত্র দুশো টাকা পিস ভাই,
দুইশো টাকা করে বাজরিগা পাখির বেবি। কোনটা ভাইয়া আঠাইশশো টাকা।
কোনোটা আঠাইশশো টাকা পিস ভাই।
এরপর দেখতে পাচ্ছি আমরা ইয়েলো রিং নেক, কেমন দাম দিয়েছেন?
এগুলা ভাইয়া ঈদ অফারে মাত্র বারো হাজার টাকা করে ভাইয়া।
ঈদ অফার রয়েছে দর্শক মাত্র বারো হাজার টাকা ইয়েলো রিং নেকের বেবি। দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো বুঝে যাচ্ছে যে সম্পূর্ণ অ্যাক্টিভ রয়েছে, দেখেন বারো হাজার টাকা করে না ভাইয়া?
জি জি ভাই।
আর এইখানে আমরা দেখতে পাচ্ছি লরি পাখি
ভাই এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা চাচ্ছি আঠাইশ হাজার টাকা ভাইয়া।
আঠাইশ হাজার টাকা দর্শক এই পেয়ারটি চাওয়া হচ্ছে।
আচ্ছা, নিচে রয়েছে সিঙ্গেল একটা কেন ভাইয়া?
ভাই এটা মেল, এটা পনেরো হাজার টাকা।
এটা মেল, এটা পনেরো হাজার টাকা পড়বে না? আচ্ছা আচ্ছা। এরপরে নিচে আমরা কিছু পাইনাপেল কনিও দেখতে পাচ্ছি।
ভাই এগুলা ঈদ অফারে মাত্র ছয় হাজার টাকা করে জোড়া ভাইয়া।
ঈদ অফারে দর্শক মাত্র ছয় হাজার টাকা করে জোড়া আপনার ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কনিও নিতে পারছেন। এটা কি পাখি ভাইয়া?
ভাই এগুলা ফিন্স, এগুলা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ককাটেলটা
ককাটেলটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার। বাকি এগুলো ভাইয়া ছয়শো টাকা।
বাজিকার গুলো ছয়শো টাকা জোড়া।
এটাও তো এক হাজার না?
জি জি ভাইয়া।
ডায়মন্ড টপ গুলো ডায়মন্ড টপ এক হাজার টাকা জোড়া, কোনোটা
ডায়মন্ড ডাব গুলো এক হাজার টাকা জোড়া। কোনগুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইজানের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাইজান ফোন নাম্বারটি,
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
লোকেশনটা? ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু পাখি। ভাইয়া এখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে?
এখানে আছে ফায়ার টেল, গোল্ডিয়ান, লং টেল আর একটা জেব্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আবার প্রত্যেকটা পাখি আলোচনা সাপেক্ষে। ফায়ার টেল গুলো চাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া, গোল্ডেন গুলি চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, এইখানে যে একজন আমরা জেপি দেখতে পাচ্ছি,
জেপিটা রানিং পেয়ার ক্রিমিনো, এটা সাড়ে তিন হাজার টাকা।
এটা কি লুটিনো না ক্রিমিনো বলো? এটা ক্রিমিনো। কেমন প্রাইস দিয়েছে? সাড়ে তিন হাজার টাকা। আর এই জোড়াটা ভাইয়া?
আর এই ইংলিশ গোল্ড ফেস স্পেঞ্জেল মেলটা, এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। আর এই ক্লাসিক মেলটা সাতশো টাকা।
আচ্ছা, আর এটা ভাইয়া এটা কি জোড়া রানিং পেয়ার?
হ্যাঁ, এটাও রানিং পেয়ার, মেলটা টেম আছে, পাইটটা মেল,
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। লুটিনো জোড়াটা
এটা রানিং পেয়ার, একবার ডিম বাচ্চা করছে, এটা যাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। এই জোড়াটা ভাইয়া
আর এটার বয়স চার মাস প্লাস, এটা চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। ভাই ফোন নাম্বার একটু বলে দিন। Phone number
Zero one eight six nine seven two nine one zero five.
zero one eight six nine seven two nine one zero five. আচ্ছা আচ্ছা, ভাইয়ের এখানে একজন লাভ বারও দেখতে পাচ্ছি আমরা। এটা কি মিউটেশন বলে ভাইয়া?
লাভারটাও কনফার্ম মেল ফিমেল আছে, এটার বয়স অলমোস্ট প্রায় দশ মাস প্লাস, মানে এগারো মাসের মতো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না? আচ্ছা দর্শক পাখিগুলো ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি কিছু ককাটেল পাখির বেবি রয়েছে। ভাই এদের বয়সটা কতদিন?
ওই ভাই তিরিশ দিনের মতো।
তিরিশ দিনের মতো। কেমন দাম দিয়েছেন পার পিস?
এগুলো ভাইয়া পরে পার পিস পনেরো পনেরোশো করে ভাই।
পনেরোশো টাকা করে দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে। অবশ্যই যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা ভাই এখানে আমরা অনেকগুলো লাভবার দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি মিউটেশনের লাভবার?
জি ভাই, এখানে ভাই অফলাইন আছে ভাইয়া, ফিশার আছে, ভায়োলেট আছে।
আচ্ছা কেমন কেমন দাম দিয়েছে?
ভাই অফলাইনটা পরে পেয়ার পরে মাত্র ভাইয়া পঁয়তাল্লিশশো অফলাইনটা।
অফলাইনটার পঁয়ত্রিশশো টাকা পেয়ার পড়বে, পাঁচচল্লিশশো।
পঁয়তাল্লিশশো। হ্যাঁ, ব্রিডিং পেয়ার জেন আছে।
আচ্ছা ডিএনএ কার্ড সহকারে
হ্যাঁ, আর এগুলো জোড়া আপনার মাত্র পঁচিশশো করে ভাই।
পঁচিশশো টাকা করে বাকি যেগুলো রয়েছে।
জি জি, এগুলো ভাইয়া পেয়ার পাস করে ভাই।
এটার মিউটেশনটা কি? পাঁচ হাজার করে। দর্শক এইগুলো পেয়ার পড়বে পাঁচ হাজার টাকা করে।
জি, অফলাইন, ইউইং অফলাইন।
এটা কি বলে আমি?
জি জি, Green Ewing opaline.
Green wing offer line. আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা করে দর্শক এটা পেয়ার রাখা যাবে। এটা কি একদম না দামাদামির অপশন রয়েছে ভাইয়া?
ভাই মোটামুটি ফিক্সড।
মোটামুটি ফিক্সডের কাছাকাছি। আচ্ছা, আর এগুলো ভাইয়া
এগুলো ভাইয়া পেয়ার পঁয়তাল্লিশ করে ভাই।
পাঁচচল্লিশশো টাকা করে যেটাই নেই।
হ্যাঁ হ্যাঁ, বিডিং পেয়ার ডিনার করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ওই দাম পাঁচ হাজার?
হ্যাঁ সেম প্রাইস ভাই।
পাঁচ হাজার। এটা ভাইয়া?
ভাই ইউলোটা পাবে আপনার ভাইয়া পাঁচ, এবারে আপনার ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ার পাখিগুলো, যদি ভালো লাগে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন।
ফুল ডিএন আছে।
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিও,
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, হচ্ছে মিরপুর সাত রূপনগর আবাসিক।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা খুব সুন্দর একটি রিং নেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়সটা কত?
এটা বয়স ভাই তাও নয় মাস।
আট থেকে নয় মাস। কেমন প্রাইস দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই, এই যে মেল হচ্ছে কিন্তু।
মেল হচ্ছে, যে গলায় কিন্তু অলরেডি ওর মালা চলে এসেছে দর্শক। তো ভাইজান কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার, নিলে কিছু অফার আছে ইনশাল্লাহ। আপনার চ্যানেল থেকে ঈদ মৌসুম, ঈদ মোবারক।
আচ্ছা,
যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা রাখবে।
পঁচিশশো টাকা রাখবে। ফোন নাম্বার একটু বলে দিও।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো। যে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু একটা অফার ভাই ইনশাল্লাহ।
ওকে ভাইয়া ধন্যবাদ। ওকে ভাইয়া ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর তিন পিস টিয়া পাখির বেবি রয়েছে। ভাইয়া এদের বয়সটা কত?
এটা বয়স ভাই এই যে এটার বয়স পনেরো দিন, এটার বয়স বিশ দিন, এটা হলো আঠাইশ দিন।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এটা ভাই টিয়ার বাচ্চার দাম চেয়েছে ভাই পঁচিশশো টাকা,
টিয়ার বাচ্চাগুলো দর্শক পঁচিশশো টাকা করে দেখতে পাচ্ছেন।
পঁচিশশো টাকা ফুল অ্যাক্টিভ বাচ্চা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা, আর এটা কি? এটা টিয়া?
এটা ভাই তোতা পাখি ভাই।
ও আচ্ছা, এটা তোতা পাখি। তোতা পাখিটার প্রাইস কেমন দিয়েছেন?
জি ভাই, তোতা পাখিটা ভাই দুই হাজার টাকা ভাই।
তোতা পাখিটা দর্শক দুই হাজার টাকা প্রাইস দিয়েছে, দেখতে পাচ্ছেন। যাদের লাগবে তারা ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven nine double three one three five zero three, Mirpur তেরো।
Zero seven nine double three one three five zero three. লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেকগুলো ককাটেল পাখির বেবি। ভাইয়া এগুলো কতদিন বয়সে রয়েছে?
এরা ভাই তিরিশ বত্রিশ দিন।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এই পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা করে পার পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আমরা সান কোনোর দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি ট্যাম করা না নন ট্যাম?
হ্যাঁ, টেম করা ভাই সব।
ট্যাম করা। কেমন প্রাইস দিয়েছেন?
এটা চাই বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা করে পার পিস।
এখন নিজে খায় হালকা, কিন্তু খাওয়া হালকা, আর আমি তিন বেলা তাও খাওয়াই।
আচ্ছা, খাওয়া শিখে গেছে প্রায়। ঘাড়ের উপরে কি ককাটেল দেখতে পাচ্ছি ফুল ট্যাম করা না ভাইয়া? এটা কি ফুল ট্যাম?
হ্যাঁ, এটা ফুল টাইম।
কেমন প্রাইস দিয়েছেন?
এটা দিছি হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিও।
Zero one seven eight three three zero five six three zero, Mirpur সাত, রূপনগর আবাসিক।
zero seven, লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে কিন্তু দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা সাদ্দাম ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
সাদ্দাম ভাই আজকে দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর কালারফুল পাখি নিয়ে এসেছেন মাশাআল্লাহ।
এই যে সানকুনোর আছে রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ,
দর্শক এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়া সান কোনোর ডিএনএ কার্ড সহ।
নিচে আরেক পেয়ার আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
কেমন দাম পড়বে ভাইজান এই জোড়াটা? পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক জোড়া পড়বে।
নিচে সেম আরো একটি জোড়া দেখতে পাচ্ছি,
এটাও ডিএনএ কার্ড সহ তিন বছর প্লাস বয়স, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পড়বে দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। নিচে একটা লেচুন
লেস টোয়েন্টি, এটা সুপার টাইম কথা বলে, কথা বলে।
সুপার টেম প্লাস কথা বলে, কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দর্শক এর দাম পড়বে, সুপার ট্যাম প্লাস কথা বলে, লেচুন একটি রিং নেক। এগুলো কি ভাইয়া?
এগুলো র্যাম ভাই, এগুলোর দাম হচ্ছে ভাই আঠারো হাজার টাকা জোড়া, জোড়া।
র্যাম কেমন দাম দিয়েছে? আঠারো হাজার টাকা জোড়া। সিঙ্গেলটা ভাইয়া?
এটা হচ্ছে সিঙ্গেলটা নিলে ভাই বারো হাজার টাকা পড়বে এটা।
সিঙ্গেলটা নিলে দর্শক বারো হাজার টাকা পড়বে, দেখতে পাচ্ছেন।
নিচে আরেক পেয়ার আছে, এটাও আঠারো হাজার টাকা।
ও আচ্ছা, নিচে রয়েছে, এটার কালারটা কি বলে এটাকে?
এটা গেরে গেরে কালার,
গেরে কালার না? আচ্ছা আচ্ছা, এটাও আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এখানে একজন খুব সুন্দর জেপি দেখতে পাচ্ছি, লুটিনোর।
জেপি এটা কিন্তু রেড আই ক্লোজ রিং, এটা নিলে আট হাজার টাকা পড়বে জোড়া।
আচ্ছা আচ্ছা, রেড আই না? আট হাজার টাকা দর্শক জোড়া পড়বে। আমি ভালোভাবে দেখাই, এই যে দেখেন আট হাজার টাকা জোড়া রাখা যাবে না ভাইয়া?
রেড আই কিন্তু এটা।
ফিক্স দাম কি এটা সাদ্দাম ভাই?
জি হ্যাঁ, এটা ফিক্স দাম ভাই।
এখানে কোনো দেখতে পাচ্ছি, কোনো গুলো সাত হাজার টাকা জোড়া।
পনেরো গোলা সাত হাজার টাকা জোড়া।
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে কাকারিকি ভাই, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা বিডিং হিস্টোরি আছে।
কাকার আপনার কাছেই না আর আপনাদের কাছে?
হ্যাঁ না, আমার কাছে বিডিং হিস্টোরি আছে এটা।
সাদ্দাম ভাইয়ের কাছে দর্শক এটা বিডিং হিস্ট্রি রয়েছে, আপনারা চাইলে এগুলো দেখেও নিতে পারবেন সাদ্দাম ভাইয়ের কাছে। পাখিগুলো মাশাআল্লাহ আমার কাছে খুব সুন্দর লাগতেছে। কেমন প্রাইস পড়বে?
এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দর্শক এই ছিল সাদ্দাম ভাইয়ের পাখিগুলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। সাদ্দাম ভাই ফোন নাম্বার একটু বলে দিয়ে।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location. ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাইয়া।